কি অবস্থা রে
তুই ভিডিও করলি কে?
এই বৃষ্টির দিনে? কি অবস্থা তোর? তোরা তো আমার টিম মেম্বার,
আলহামদুলিল্লাহ ভালোই। টিম মেম্বার
তোরা কই আসিলি এতদিন?
এতদিন আমরা আছিলাম।
তো তখন কি ভিডিও বানাইতে পারবো না?
কি কয়
আমার দর্শকরা তো অপেক্ষা করতেছে।
ত্যাগী জাফর খান রেডিকা, ত্যাগী জাফর খান আপনি বলেন
আচ্ছা, তো তখন লাগে কি আর ভিডিও বানাইতে পারবো না?
কি কয়? ওই যে আরেকটা আইতাছে সাইকেল দিয়ে
তোরা তো আমার টিম মেম্বার। কিরে, এই বৃষ্টির দিনে বৃষ্টি কেমন লাগতেছে তো? দর্শকের উদ্দেশ্যে কিছু ক,
সব থেকে
কি করবি দর্শক
দর্শক আমি কি করবো, বৃষ্টির ভিতরে ভালোই লাগতেছে, চুলমুল টাকটাইছি, গুছু করতাছি,
ক্যামেরার দিকে চাইয়া ক।
ক্যামেরা দিচ্ছে কি করবো? দর্শক কেমন করে ভালোবাসে কি রে?
হ্যাঁ, তাই আছে। আমাদের নেক্সট এইটা কি করলি রে? আমার মোবাইলে পানি ফালাই দিবি, ওটা মোবাইলটা নষ্ট করে দিবি। আমার দুই লাখ টাকার মোবাইল বেটা, আইফোন বেটা।
আচ্ছা এই ভিডিওটা কাটা।
আচ্ছা, ভিডিও কেন এটা ছোটখাটো একটা ব্লগ বানাই দিচ্ছি আমার দর্শকের উদ্দেশ্যে। এই যে তোরা, আর এই যে বৃষ্টি হইতেছে, সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আজকে আমাদের এই নারায়ণগঞ্জে বৃষ্টি হচ্ছে প্রচুর, তাই এই যে এই যে দৌড়াইতেছে, এই যে দৌড়াইতেছে, যা যা যা,
এই যে ওই গেল, ওই গেল, এই সাইকেলটা ঘুরা দিয়া সাইকেল যাইছিলাম,
ও সাইকেল লইয়া আইতেছে না রে।
সাইকেল দিয়ে
আমাদের সৌরভ চলে চলে আইছে বৃষ্টিতে ভিজে ভিজে। কিরে সৌরভ, এই সৌরভ এদিকে আমার দর্শকের উদ্দেশ্যে কিছু ক।
সাইকেল দেখান দর্শক মনে করেন গাইস, আমি অনেক অনেক কষ্ট করতেছে, ঠিক আছে? আপনারা সাপোর্ট দিবেন, ঠিক আছে? আর যে লাইক কমেন্ট ভালো মতো দিবেন, ঠিক আছে? এটা ভিডিওটা শেয়ার করবেন ভালো মতো, ঠিক আছে? আস্তে আস্তে যদি উঠতে পারে, ঠিক আছে, আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, ছাড়ার পক্ষে একটু ভালো, ঠিক আছে? ও মনে করেন যে অনেক কষ্ট করতেছে, আপনারা একটু
চাকরি নাই যদি আইফোন কিনতে পারে তাহলে আমরা কি করলাম?
সাহায্য করেন, ঠিক আছে? তো আমরা গাইস আপনারা দেখতেছেন দেশের পরিস্থিতি কীরকম চলতেছে, ঠিক আছে? আমরা তো আমরা স্টুডেন্ট হয়েছি, ঠিক আছে? কিন্তু আমরা কি স্টুডেন্ট হয়েও কি জিয়ার পিছিয়ে দৌড়াইতেছি, সে লেগে আমরা চাই জিয়া যে দলে আসুক, ঠিক আছে? এই আয়নাঘর, ঠিক আছে, কিন্তু আমাদের হাওয়া ভবন দেখতে পারবেন আপনারা, ঠিক আছে? যে হাওয়া ভবন, ঠিক আছে, এরকম কোনো ই নাই, কিন্তু এই আয়নাঘরে দেখছেন কত লাশ, কত কত লাশ পড়ে রয়েছে, ঠিক আছে গাইস? তো আপনারা অনেক কিছু সাপোর্ট দিবেন। তবে আমার বন্ধু আছে।
আচ্ছা সৌরভ, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বললাম, এখন ভিডিওর উদ্দেশ্যে কিছু বল। আমরা কি ফিমেল ফাইভ নিয়ে আইতেছি কি না?
ও গাইস, আমরা আবার ফিমেল ফাইভ করতে গেছি, ঠিক আছে? তো ফিমেল ফাইভে আপনারা সবাই দোয়া করবেন, আর ফিমেল ফাইভটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের সাপোর্ট করবেন, ঠিক আছে? আর যদি আস্তে আস্তে আমরা উঠতে পারি তাহলে তো উঠছি ইনশাল্লাহ, ঠিক আছে? আস্তে আস্তে উঠবো, ঠিক আছে? আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? আমার বন্ধু ওই যে ফিমেলের ফাইভ করবো, ওই হলো লাভ কমিশন।
না না, লাভ কম্পিটিশন তো আমি নিমু পাট।
ও আচ্ছা, ওই হলো ইয়ে শিমুল, আর শিমুলের মধ্যে দেখা যায়
শিমুল আর হইলো জসিয়া জসিয়া জসিয়া
দেশটা। আর
এই বডি,
আর মুদি
আমি মুদি আনোয়ার,
এই বডি,
আনোয়ার, মুদি আনোয়ার।
আমি হলাম মুদি আনোয়ার, ঠিক আছে?
এই বডি, এই বডি,
আর কাকারে দিয়ে দিব ইয়ের, আরে আরে শিমুলের পাট, ঠিক আছে? আরে ইয়ে শিমুল ওয়াইফাই লাইনের ব্যবসা করবো ভবিষ্যতে।
ওয়াইফাই লাইনের ব্যবসা হ্যাঁ হইব।
আর বডি এই যে, ও না, ওই বডি চল, বডি চল,
তাই আমারে কোন, আচ্ছা আমারে কোন পার্টটা দেওয়া যায়?
তোমার লাভ কমিশনারে দিন।
এ ইয়েস, আমি লাভু কমিশনার। আমাদের ফিমেল ফাইভ আসছে খুব শীঘ্রই, দুইটা মাস অপেক্ষা করেন। তো গাইস ভিডিওটি এই পর্যন্তই। বৃষ্টির ব্লগ ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ। আর আমাদের ভিডিও আপনাদেরকে ভালো লাগলে আপনারা দুমাইয়া শেয়ার দিবেন। কি ভাইয়া তুমি কি কিছু বলবা না? তুমি তো আসছো আমার সাথে কাজ করতে। আচ্ছা তোমারটা আমি দেখে নিতেছি। আমার দর্শকের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলে দিই, আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর ভিডিওটি লং করতে চাই না, সবাই ভালো থাকবেন, সবাইকে বৃষ্টির শুভেচ্ছা।